দেব, এই নামটা শুনে সবার প্রথমে কোন নামগুলো মাথায় আসে বলো তো? চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, লেডি কিলার রোমিও, ভজ গৌরাঙ্গ, এইগুলোই, তাই না? আসলে দেবের পরিচিতিটা কিন্তু এই ঘরানার ছবি আর গান দিয়েই। যখন ছোটবেলায় চ্যালেঞ্জ নিবি না শালা শুনেছিলাম, তখন কিন্তু সত্যিই চোখে চোখ রেখে প্রতিবাদ করার একটা ভাষা খুঁজে পেয়েছিলাম। এতগুলো বছর পর খাদান ছবির বাপ এসেছে গানে একদম সেই আগের ভাইবস খুঁজে পাচ্ছি। তোমরাও পাচ্ছ কি? দেব ভক্তদের অনেক অভিযোগ ছিল, কারণ বিগত কয়েক বছর ধরেই অফবিট ছবিতে দেব বেশি অভিনয় করছেন, কমার্শিয়াল ছবিতে তাকে সেভাবে আর দেখা যায় না। পর্দার ছবিতে দেব এখন অনেক শান্ত, তাকে সেভাবে নাচতেও দেখা যায় না আর। কিন্তু খাদান ছবিতে তিনি তার ভক্তদের মনে করিয়ে দিলেন যে না, পুরনো দেব কিন্তু হারিয়ে যায়নি, সে ফিরে এসেছে বাপ হয়ে। তবে সমালোচকরাও কিন্তু ছেড়ে কথা বলছেন না, তারাও আদা জল খেয়ে পড়ে গেছেন দেবের পেছনে। অনেকের মতেই পুরো ছাপড়ি লাগছে দেবকে এই গানে। দেবের অভিনয় এবং উচ্চারণ নিয়ে সব দিনই সমালোচনা চলতেই থাকে, তাই এক শ্রেণীর মানুষের মনে জায়গা করতে পারেনি এই গান। তবে এই ছবিরই আরেকটি গান কিশোরী, সেই গানের প্রশংসা করেছেন অনেক নেটিজেনরাই। অনেকের কাছেই এই গান একেবারে সঙ্গীত বাংলার ভাইবস এনে দিচ্ছে। যাই হোক, দেব ভক্তদের কাছে পুরনো হোক বা নতুন, যে কোনো ঘরানা, দেব তো দেবই, তাই না? তাই তার নতুন ছবি খাদানের বাপ এসেছে গানে এখন মত্ত ভক্তরা, সেই সঙ্গে ভাসছে সারা বাংলা। আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল Nexus Mind.